সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার সুস্থতা কামনায় মাগুরার মহম্মদপুরে দোয়া মাহফিল ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। এ বিষয়ে থাকছে স্টাফ রিপোর্টার আশিস সাহার প্রতিবেদনে। মাগুরার মহম্মদপুর উপজেলার বিনোদপুর মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় দোয়া মাহফিলের আয়োজন করা হয়। উক্ত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন উপজেলা বিএনপির সাবেক সভাপতি গোলাম আযম সাবু মিয়া। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মাগুরা দুই আসনের সাবেক সংসদ সদস্য আলহাজ কাজী সালিমুল হক কামাল। এ সময় বক্তারা বলেন, বেগম খালেদা জিয়ার আরোগ্য মুক্তি কামনায় দোয়া ও মোনাজাত করা হয়। তিনি আরো বলেন, দেশের গণতন্ত্র পুনরুদ্ধার আন্দোলনের প্রতীক তার সুস্থতা দেশের গণতান্ত্রিক অগ্রযাত্রার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই সময় উপজেলা ও ইউনিয়ন বিএনপি, যুবদল, স্বেচ্ছাসেবক দল সহ অঙ্গ ও সহযোগী সংগঠনের হাজার হাজার নেতাকর্মী দোয়া মাহফিলে অংশ নেন।
যাতে উনি তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠতে পারেন, আমাদের মাঝে ফেরত আসতে পারেন, আমাদের দলকে আবার আগের মতন নেতৃত্ব দিতে পারেন, আমরা সেই দোয়া করি। আমাদের জাতির জন্যে, দেশের জন্যে, আমাদের দলের জন্যে ওনার অনেক প্রয়োজন। আমি ব্যক্তিগতভাবে ওনার সাথে আমার অনেক পরিচয় ছিল, যোগাযোগ, অনেক স্মৃতি আমার। ওনার মতন একজন দেশপ্রেমিক, দেশ ভালোবাসে এরকম লোক আমার জীবনে অনেক আমি দেখি নেই বললে চলে। তো আমি সবাইকে অনুরোধ করব যে আসুন আমরা সবাই মিলে আমরা অন্তরের থেকে এই এত লক্ষ হাত যদি আল্লাহর কাছে ওঠে, নিশ্চয়ই আল্লাহ আমাদের দোয়া কবুল করবেন। আমি সবাইকে অনুরোধ করব আমরা একটু চুপ করে ওনার জন্য দোয়া করব। আমাদের এখন দোয়া করবেন।
والريحان فبأي آلاء ربكما تكذبان؟ صدق الله علي. بسم الله الرحمن الرحيم. সালিমুল হক কামাল ভাই উপস্থিত মিনাল খাসিরিন। রব্বুল আলামিন বেগম খালেদা জিয়া বারবার প্রধানমন্ত্রী নির্বাচিত হয়েছেন। বাংলাদেশের মানুষের জন্য যিনি জীবন পর্যন্ত বিসর্জন দিতে প্রস্তুত, তিনি আজ অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি। আয় আল্লাহ, হয়েছে ফাতিহা শরীফ পাঠ করে আপনার দরবারে হাত তুললাম। খালেদা জিয়া অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি আছেন। আমরা সকলে তার আত্মার আত্মার সুস্থতার জন্য, তার শারীরিক মানসিক সুস্থতার জন্য আল্লাহ প্রাণ খুলে দোয়া করছি, আপনার দরবারে হাত তুলে দিয়েছি, মেহেরবানি করে দোয়াকে কবুল ও মঞ্জুর করে নিন।
রব্বুল আলামিন বেগম খালেদা জিয়াকে সুস্থ করে বাংলার জমিনে আবার নেতৃত্ব দিয়ে বাংলার জমিনকে আবার মানুষের সুখ শান্তি ফেরায় তৌফিক দান করেন আল্লাহ। কিন্তু সকল নেতৃবৃন্দ একত্রিত হাত তুলেছি আল্লাহ, মাগুরা দুই আসনের নেতৃত্ব তার হাতে তুলে দিন আল্লাহ। আম্মা ইয়াসিফুন ওয়া সালামু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।